আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আমরা একটা গরু থেকে মাসে পঁচিশ হাজার টাকা কীভাবে ইনকাম করি। আসসালামু আলাইকুম, welcome to Shikder agro. আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে একটা গরু থেকে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা কি সম্ভব? আমি বলবো হ্যাঁ সম্ভব। আজকে সেটা আপনাদের জানাবো। আমাদের মূলত যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু আছে, এই গরু মূলত দশ থেকে বারো মাস পর্যন্ত দুধ দিয়ে থাকে একটানা। এখন যে গরুটি দেখতেছেন এই গরুটি মূলত সাত মাস গাব, এখনও ও দশ কেজি দুধ দিচ্ছে। এই গরুটি মূলত একটানা দশ মাস কুড়ি কেজি করে দুধ দিয়েছে প্রতিদিন। প্রতিদিন সকাল বিকাল মিলিয়ে বিশ কেজি দুধ দিয়েছে। আমাদের এইখানে মূলত প্রতি কেজি দুধ ষাট টাকা করে বিক্রি করি। এক কেজি দুধের দাম যদি ষাট টাকা হয় তাহলে বিশ কেজি দুধের দাম আসে আপনার বারোশো টাকা। এই গরুটি প্রতিদিন আমাদের বিশ লিটার দুধ দেয় এবং এই বিশ লিটার দুধ আমরা বিক্রি করি প্রতিদিন বারোশো টাকা। প্রতিদিন বারোশো টাকা দুধ দেয়। এবার আসেন ও কত কেজি দানাদার খাবার খায় এবং কত টাকা প্রতিদিন খায়। এই গরুটিকে মূলত আমরা প্রতিদিন আট কেজি দানাদার খাবার খাওয়াই। এর সাথে ঘাস আছে, ঘাস আমাদের নিজেদের জমিতে আছে, এই জন্য ঘাসটি ধরলাম না। প্রতি কেজি দানাদার খাবার আমাদের পঞ্চাশ টাকা করে পড়ে, তাহলে আট কেজি দানাদার খাবারের দাম আসে চারশো টাকা। এই গরুটি প্রতিদিন চারশো টাকার দানাদার খাবার খায়, তাহলে গরুটি প্রতিদিন দুধ দেয় বারোশো টাকার এবং খাওয়া খরচ চারশো টাকা। আপনি যদি গরুটির মাস হিসাব করেন তাহলে ও এক মাসে দুধ দেয় ছত্রিশ হাজার টাকার এবং ও এক মাসে খাবার খায় বারো হাজার টাকার। এখন আসেন এই গরুটি দুধ দেয় এবং খাবার খাওয়া টাকা বাদ দিয়ে কত টাকা এই গরু থেকে প্রতিদিন আমার আমাদের লাভ হয় এবং প্রতি মাসে কত টাকা লাভ হয়। এই গরুটি প্রতিদিন আমাদের খাওয়া খরচ বাদ দিয়ে ওর থেকে লাভ হয় আটশো টাকা এবং মাসে চব্বিশ হাজার টাকা এই একটি গরু থেকে আমরা লাভ করি। এখন ও সাত মাসের গাব, এখনও ওর থেকে আমরা দশ লিটার দুধ পাই। এখনের হিসাব তো আপনাদের দেই নাই। আপনারাও যদি এরকম দুধের হলস্টেন ফ্রিজিয়ান গরু পালতে চান তাহলে আপনাদের ভালো মানের গরু সিলেক্ট করতে হবে। আপনি আপনার খামারে যত ভালো মানের গরু উঠাবেন তত আপনার খামার দ্রুত এগোবে। মূলত আমরা দুধের গরু পালন করে থাকি, এর পাশাপাশি গোশের গরুও পালন করে থাকি। আপনারা যারা নতুন গরুর ফার্ম করতে চাচ্ছেন তারা মূলত যে কোনো একটি দিয়ে শুরু করবেন, হয় দুধের গরু না হয় গোশের গরু, না হলে আপনাদের অনেক ঝামেলায় পড়তে হবে। আপনারা চেষ্টা করবেন ছোট করে শুরু করতে এবং ওইখান থেকে আস্তে আস্তে বড় হতে। হট করে বড় করে শুরু করে অনেক লসের মুখে পড়তে পারেন। আমরা দুধ বাড়ানোর জন্য কি কি খাবার খাওয়াই এবং কি কি খাবার খাওয়ালে দুধ বাড়ে এই বিষয় যদি জানতে চান তাহলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, এই বিষয়ে আমি একটা ভিডিও আনবো ইনশাল্লাহ। আপনারা এরকম দুধের গরু দিয়ে খামার শুরু করতে পারেন, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো লাভ করতে পারবেন। ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।